হ্যালো বন্ধুরা, তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো দেখো, আমার ছেলে একটা জন্মদিনের পার্টিতে চলে আসলে, এখানে বাচ্চাটাকে আশীর্বাদ করছে। তো অবশ্যই একটু ভালো লাগলে একটু লাইক কমেন্ট করো। দেখো, যেহেতু তো ঘরের আলোটা একটু কম আছে, তো সেই কারণে তো আমি ফ্ল্যাক্স জ্বালিয়ে করেছি ফোনের, কিন্তু তবু কি করা যাবে বলো, তবু মুখগুলো সবার অন্ধকার অন্ধকার আসছে। তো বাচ্চাটার কথা ভেবে দেখো, অনেক বাচ্চাই আছে এখানে প্রচুর, বাচ্চাটাকে সবাই আশীর্বাদ করছে, তো তোমরাও অবশ্যই আশীর্বাদ করো। আর এখানে আমার ছেলে খাটে বসে আছে, দেখতে পাচ্ছ। কাটার পর্ব। তো দেখো এখানে কেক কাটছে, কিন্তু ওরা জানে না যে কি করে কেকটা কাটতে হয়। তো আমরা বলে দিয়েছি, কিন্তু মোমবাতিটা নেবানো হয়নি। তো বা পরে গিয়ে ওর পাপা মোমবাতিটা নিভিয়ে দিয়েছে। তো কেকটা খুবই সুন্দর, ভালো হয়েছে। বাচ্চাটা যেহেতু জন্মদিন 5 বছরের, তো অবশ্যই একটু লাইক কমেন্ট আর একটু শেয়ার করো সবার জন্যে। আর ওইটা ওর বোন, আর ওটা ওর বোন আছে, ওই জন্য দুজনকেই মানে ইয়ে করে সাজানো হয়েছে দুজন, যেহেতু একজনকে। তো তারপরে এখানে মোমবাতি ধরিয়ে দেওয়া হলো, দেখতে পাচ্ছ কেক কাটবে। তো একটু ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করো, কেননা বাচ্চাটা জন্মদিন অনেক আনন্দ করে মানে জন্মদিনটা পালন করবে বলেছে, তো সেই কারণে সবাই এসে গেছে। তারপর ওর এই বাজি ফোটানোর এইটা দেখে ওর একটু ভয় পেয়ে গেছে। আর ওর বোনটা আগে আগে কেক কাটবে দেখো বন্ধুরা। তো তারপরে আমরা সবাই মিলে বললাম যে ওর পাপাকে দাও ফোন ধরে, দুজনে মিলে ধরুক, ধরে কাটুক। তো সেই কারণে দুজনে মিলে ধরে কেটেছে কেকটা। মানে ওর বোনটারও ভীষণ আনন্দ যে কেক কাটছে। তো অবশ্যই একটু ভালো লাগলে শেয়ার করে দিও সবাইকে।